আজ মহালয়া, পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনা। এক বছর পর বাংলার মেয়ে উমা আবার ফিরে আসছেন তার বাপের বাড়িতে। মা আমাদের সকলের তরে, সকলের জন্য। ইনি কখনো স্নেহময়ী পার্বতী, আবার এনারই প্রকাশ ঘটেছে ধর্মের প্রতিস্থাপনে মহিষাসুরমর্দিনী রূপে। মাগো, তুমি এসো, নব নব রূপে এসো। তোমার আগমনে ধ্বনিত হোক আমাদের প্রাণের স্পন্দন, তোমার মধ্যে দিয়ে জাগরিত হোক আমাদের জ্ঞান, বোধ এবং সত্তা। এসো মা, তুমি জাগো, জাগো দশপ্রহরণধারিণী। মাতৃ আরাধনার পুণ্যলগ্নে আসুন আমরা মিলিত হই মাতৃবন্দনায়। হাতে হাত রেখে আমরা সকলে করজোড়ে প্রার্থনা করি, সমস্বরে বলি, দুর্গা দুর্গা। দেখো প্রিয়ে, বর্ষার বাড়ি স্নাত প্রকৃতি কেমন শারদসজ্জায় সেজে উঠেছে। দামিনী শিহরিত আকাশ কেমন অমল ধবল মেঘে হিল্লোলিত।
হ্যাঁ দেব, দেবীপক্ষ যে আগত, মর্তবাসী মেতে উঠবে আমার মহিষাসুরমর্দিনী রূপের বন্দনায়। মনে আছে স্বামী, বাহন সিংহরূপে বিষ্ণুদেব একাকী আমার ভার নিতে অক্ষম বলে তুমি আমার বামপদের ভার নিতে তাকে প্রতিশ্রুতি দিয়েছিলে।
উমা, সত্যি তোমার অপরূপ লীলা। সৃষ্টির আদিতে কালী রূপে তোমার দক্ষিণ পদ আমায় দান করেছিলে, তবে মহিষ রূপে বাম পদের কাহিনীর মধ্যে দিয়েই তো রয়েছে তোমার মহিষাসুরমর্দিনী রূপের আখ্যান। প্রিয়ে, আমার যে সেই কাহিনী শুনতে বড়ই ইচ্ছে করছে।
তবে শোনো স্বামী, তোমার বরে রম্ভাসুরের ঔরসে মহিষীর গর্ভে জন্ম নেয় মহিষাসুর। অমরত্বের কামনায় সে বসে ব্রহ্মদেবের তপস্যায়।
ওম ব্রহ্মণে নমঃ। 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 ওম ব্রহ্মণে নমঃ।
চতুর্বদন পদ্মস্থ চতুর্বেদ কুটুম্বিনে
ওম ব্রহ্মণে নমঃ।
পুত্র মহিষাসুর, চক্ষু উন্মোচন করো, আমি তোমার তপস্যায় তুষ্ট।
দ্বিজানুষ্ঠেয় সৎকর্মা সাক্ষিণে ব্রহ্মণে নমঃ। ॐ চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজানুষ্ঠেয় সৎকর্মা সাক্ষিণে ব্রহ্মণে নমঃ।
কাঙ্ক্ষিত বর প্রার্থনা করো।
ॐ চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজানুষ্ঠেয় সৎকর্মা সাক্ষিণে ব্রহ্মণে নমঃ।
পিতামহ, আমি ধন্য, ধন্য আপনার দর্শন পেয়ে। আপনি আমায় এই বর প্রদান করুন যেন দেবতা, মনুষ্য, পশু কোনো প্রজাতির পুরুষ যেন আমায় বধ না করতে পারে, আর যে কোনো সময় আমি যেন যে কোনো রূপ ধারণ করতে সক্ষম হই।
ॐ চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজানুষ্ঠেয় সৎকর্মা সাক্ষিণে ব্রহ্মণে নমঃ। ॐ চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজানুষ্ঠেয় সৎকর্মা সাক্ষিণে ব্রহ্মণে নমঃ।
তথাস্তু।
ॐ চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজানুষ্ঠেয় সৎকর্মা সাক্ষিণে ব্রহ্মণে নমঃ।
আজ হতে তুমি সকল পুরুষের কাছে অজেয় ও অবধ্য।
আমি অমর, আমি অমর। স্বর্গ, মর্ত, পাতাল ত্রিলোকের অধিপতি হবে মহিষাসুর, অমর মহিষাসুর।
ত্রাহিমাম, ত্রাহিমাম, ত্রাহিমাম। হে ত্রিদেব, মহিষাসুর অমরাবতী আক্রমণ করেছে, আপনারা আমাদের রক্ষা করুন।
আমার বরে মহিষাসুর অজেয় হলেও অমর নয়।
হ্যাঁ বিরিঞ্চি দেব, আদ্যাশক্তি মহামায়া এ জগতের সৃষ্টি স্থিতি সংহারকারিণী, তিনিই পারেন আমাদের উদ্ধার করতে।
তবে আসুন দেবগণ, আমরা আমাদের শক্তিকে একত্রিত করে পুনরায় জাগিয়ে তুলি সেই মহাকুণ্ডলিনী মহাশক্তিকে।
ततोऽतिकोपपूर्णस्य चक्रिणो वदनात्ततः निश्चक्राम महत्तेजो ब्रह्मणः शङ्करस्य च अन्येषां चैव देवानां शक्रादीनां शरीरतः निर्गतं सुमहत्तेज तच्चैकं समगच्छत अतीव तेजसः कूटं ज्वलन्तमिव पर्वतं ददृशुस्ते सुरास्तत्र ज्वालाव्याप्त दिगन्तरम् अतुलं तत्र तत्तेजः सर्वदेव शरीरजम् एकस्थं तदगुन्नाम व्याप्तलोकत्रयं दिशा।
জাগো জাগো দুর্গা দুর্গতি নাশিনী, অসুর বিনাশে জাগো তেজ রূপে, জাগো জাগো দুর্গা।
তুমি জাগো।
দেবী দুর্গা দশভুজা শক্তি স্বরূপা মহামায়া, দেবতাদের তেজরাশি সৃষ্টি করলো তোমার কায়া। দেবী দুর্গা দশভুজা শক্তি স্বরূপা মহামায়া, দেবতাদের তেজরাশি সৃষ্টি করলো তোমার কায়া।
হে দেবগণ, নির্ভয় হন। সৃষ্টির আদিতে জগৎ রক্ষার্থে আমি এক থেকে বহুধা হয়েছিলাম। আজ জগৎ হিতার্থে আমি আবার বহু থেকে একক মূর্তিতে আবির্ভূতা হয়েছি। দেবতেজ সম্ভূতা দেবী কাত্যায়নী দুর্গা।
কে কে লাবণ্যময়ী দেবী, নবযৌবনা, ত্রিনয়নী, ত্রিনেত্রে যেন সূর্য চন্দ্র আর অগ্নির তেজ। হে দেবী, তোমার রূপে আমি বিমোহিত। তোমার সনে রণে আমার আর কোনো ইচ্ছে নেই। এসো, আমার বক্ষে স্থান গ্রহণ করো।
ওরে মূঢ়মতি, যে বক্ষে তুই আমায় গ্রহণ করতে চাস সেই বক্ষে আমি শূলবিদ্ধ করে তোর অন্ত করব। সাহস থাকলে রণে প্রবৃত্ত হ।
আমার সনে রণে প্রবৃত্তি বীর শ্রেষ্ঠ মহিষাসুরের সাথে, তাও এক নারী হয়ে। বীর হয়ে কি এক দুর্বল নারীর সাথে যুদ্ধ করা শোভা পায়? হে দেবী,
তোর এই অহংকার চূর্ণ করতেই আমার আবির্ভাব রে মহিষ। বৃথা বাক্য ব্যয় না করে রণে প্রবৃত্ত হ।
এক তুচ্ছ নারী হয়ে তোর এত তেজ, এতই যখন তোর ইচ্ছা তবে তাই হোক। তোর এই তেজ তবে রণস্থলেই শান্ত করব।
गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते मयि गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते।
दुरवरवर्षिणि दुर्धरधर्षिणि दुर्मुखमर्षिणि हर्षरते त्रिभुवनपोषिणि शङ्करतोषिणि किल्बिषमोषिणि घोषरते तनुजनिरोषिणि दितिसुतरोषिणि दुर्मदशोषिणि सिन्धुसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते अयि गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि विष्णुनुते।
গর্জ গর্জ শনং মূঢ় মধু ইয়াবৎ পিবাম্যহম ময়া ত্বয়ি হতস্ত্রৈব গর্জিষ্যন্তাসু দেবতা।
वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते। अयि जगदम्ब मदम्ब कदम्ब वनप्रियवासिनि हासरते शिखरि शिरोमणि तुङ्ग हिमालय शृङ्ग निजालय मध्यगते मधु मधुरे मधु कैटभ गञ्जिनि कैटभ भञ्जिनि रासरते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते अयि गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते। अयि गिरिनन्दिनि अयि गिरिनन्दिनि अयि गिरिनन्दिनि।
Mangala Kali Bhadrakali Kapalini Durga Shiva Kshama Dhatri Swaha Swadha Namostute. Madhukaitava Vidhangsi Vidhatri Varde Namah.